A few moments later.
কালকে তাকে নিয়ে রাতে ঘুরতে বের হই নাই কেন, এটা হলো তার আক্ষেপ, তার ক্ষোভ, তার নিয়ে কেন ঘুরতে বের হলাম না আমি।
ভাই রে ভাই, ওরা যা শুরু করেছে লায়লার মামুন ভাই, দেখতে দেখতে তো পুরো বিনোদনে ভরপুর। তারপরে আবার শুরু হয়েছে, মাঝখান দিয়ে শেষ হয়েছিল, আবার শুরু হয়েছে। দেখেন ভাই, সোশ্যাল মিডিয়া আর বউ থেকে নিয়ে এনেছে দেখা সব ডাটা এন্ট্রি করে নিয়ে এখন দেখেন ভাই সব পাবলিশ করার পর রিয়েকশন।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
স্বামী যদি অন্যায় কাজ করে সেটার পদক্ষেপ তার স্ত্রী নেবে, এটাই স্বাভাবিক। তো পদক্ষেপ নেওয়ার পর তার স্বামীর আচরণ দেখুন।
সাংবাদিক বন্ধুদেরকে দিবি, স্টুপিডের বাচ্চা, কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
कैसा लगा मेरा मजाक?
क्या चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?